আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল ক্বদর শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে অক্ষরে অক্ষরে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল ক্বদর ছোট একটি সূরা, মাত্র 5টি আয়াত। এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি আমরা অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ 19টি, এর ভিতরে 1 নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আমাদের লক্ষ্য রাখতে হবে নামাজে সূরা, কেরাত, দোয়া ইত্যাদি যেটাই পড়ি না কেন আমাদের সহিহ শুদ্ধ করে পড়তে হবে। তো আজকের এই ভিডিও থেকে আপনারা এই নামাজের ছোট সূরাটি সূরাতুল ক্বদর সহিহ শুদ্ধ করে শিখে নেবেন। আর যদি আপনারা এই নামাজের ছোট ছোট সূরা, দোয়া ইত্যাদি শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে শিখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল কদর মাক্কিয়াহ। সূরাতুল ক্বদর মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এই সূরাতুল ক্বদর শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ হয়ে যাবে। তো আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। ইন্না আনজালনাহু। ইন এখানে ওয়াজিব গুন্নাহ। দেখুন, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাঁশি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো আমরা গুন্নাটি নাকের বাঁশি থেকে পড়ব। তারপরে দেখুন, এই যে নুনের উপরে অর্থাৎ মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই নুনকে তিন আলিফ টেনে পড়ব। ইন্না আনজালনাহু। আং এখানে ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ জা আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। আনজালনাহু। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ফি এখানে এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, তো আমরা এই ফাকে জজমালাইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। ফি লাইলাতিল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওয়া মা আদরাকা। আদ এখানে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। এই দাল কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। হামজাহ দাল জবর আদে। ওয়া মা, এই মিমকে তিন আলিফ টেনে পড়তে হবে। মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। মা লাইলাতুল কদর। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর। লাইলাতুল কদর। খায়রুম খায়রুম মিন আলফি শাহর। মিন আলফি শাহর। খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু। মালা এই লামকে চার আলিফ টেনে পড়তে হবে, কারণ মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টেনিয়া পড়িতে হয়। মালাইকাতু ওয়ার রূহু। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম। ফিহা বিইযনি রাব্বিহিম। তানাজ্জালুল মালাইকাতু والروح فيها بإذن ربهم من كل أمر من كل أمر سلام سلام هي حتى هي حتى مطلع الفجر مطلع الفجر هي حتى مطلع الفجر। তো প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল কদর আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। সাদাকাল্লাহুল আযীম।